ছোট ও বড় পর্দার অভিনেত্রী রুনা খান বছর জুড়ে কাজ নিয়েই ব্যস্ত সময় পার করেন। দু হাজার নয় সালে বিয়ে করে সংসারী হন। পরের বছরই ঘর আলো করে জন্ম নেয় কন্যা রাজেশ্বরী। সময়ের সঙ্গে বাড়তে থাকে রুনার ওজন, ছাপ্পান্ন কেজি থেকে তা গিয়ে দাঁড়ায় একশো পাঁচ কেজিতে। দু হাজার বাইশ সালে শারীরিকভাবে দারুণ পরিবর্তন এনে চমকে দেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী। গত কয়েক বছরে বেশ কিছু ফটোশুটে অংশ নিয়ে আলোচনার জন্ম দিয়েছেন রুনা খান। এসব সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর কখনো রূপের দ্যুতি ছড়িয়ে প্রশংসা কুড়িয়েছেন, কখনো কুরুচিকর মন্তব্যের শিকার হয়েছেন এই অভিনেত্রী। এবার সূর্যদেবী রূপে ক্যামেরাবন্দী হয়ে কুরুচিকর মন্তব্যের শিকার হলেন রুনা। গত বারো সেপ্টেম্বর সোনারগাঁও শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘরে অনুষ্ঠিত হয় ফ্যাশন শো সোনাই বোনা গল্প। বড় সর্দার বাড়ির খিলানের সামনের জায়গাটি হয়ে ওঠে ফ্যাশন র্যাম্প। এতে অংশ নেন রুনা। আমি ঢাকা ও বি here নাও এর যৌথ উদ্যোগে এই আয়োজন করা হয়। এই কর্সেট পোশাকে সূর্যদেবী রূপে ফটোশুট করেন রুনা খান। সেসব ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তাছাড়া রুনা খান তার ফেসবুকে ছবিগুলো পোস্ট করে সমালোচনা আরও উস্কে দিয়েছেন। সূর্যদেবী রূপে রুনা খান চর্চায় মেতেছেন নেটিজেনরা। একজন লিখেছেন, ছি ছি, মানানসই হতে হবে তো। কটাক্ষ করে মাকসুদা বেগম লেখেন, হাইরে মানুষ রঙিন ফানুস, দম ফুরালে ঠুস। দিন দিন মানুষের বয়স বাড়ে না কমে বুঝি না। সবাইকে সবকিছু দেখাতে পারলে এই মহিলা মনে হয় খুশি। আরেকজন লিখেছেন, উর্ফি জাভেদ বাংলাদেশ। রুনা খানকে এমন পোশাকে দেখে কেউ কেউ সন্দেহ প্রকাশ করেছেন ছবিগুলো এআই দিয়ে তৈরি কিনা। যদিও এসব ছবি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি নয় বলে জানিয়েছেন রুনা খান নিজেই।